বাইরে লইয়া গেছে গিয়া দিওত হসপিটাল, রেফার দিছে, ডাক্তার বাড়ি আছেন। আরে ওরা আমরা এর মতো আমরা বাড়ি ঘর জ্বালাই ফেলাই দিছে।
আমরা নমাজো আসলাম, বারোইয়া দেখি আমরা ফুফু অনো বারোইছইন, কার লগে আমরা আঙ্কুল লগে ফোন মাতিতা, বিবিরে লিয়া মেডিকেল ফোন মাতিতা, তারা আইয়া অনো বকাবকি লাগাইছইন, আমরা ফুজি আইছইন, অত বড় ইটর জাগা দি ফুজিরে মারছইন, পরান তান গাইল্লা পড়ি গেছইন। ফুফু পড়া সত্ত্বেও আমরা ঘরর দরজা লাগাই দিছি, কয় কাম নাই বারোইবার, পড়ছইন, আরো আছইন মানষে ধরবা। এর বাদে দেখি আমরার ঘরো খালি দুরুম দুরুম করে খালি ইট্টানি বেরুছে দানি। বাদে আমরা ঘর থাকি তিন কুটার ঘর, হমা তার ঘরো গেছি, হমুড়ো হনো গেছি আমরা হন মরু মনা এগু খান্দে ডাটটা ঘুরলে ভিতরে গেছি। এর বাদে হনো গেছইন বারো, এখন বারো কিতা মারানির ফোন করে বারোইছইন। বারোইয়া কিতা দি জানি না, এক দিয়ে দুরুম করে কিতা ফার্স্টে বুধবাই ছিটাইছইন, ছিটাইয়া মনে হয় পেট্রোল টেট্রোল ছিটাইছইন নাকি দেখছি না, কিতা ছিটাইয়া আর দম দম মাত করে একটা আগুন ধরছে, হিনো আগুন ধরছে, বারোই আইছি, আইয়া দেখি ইনো বড়াব্বার ঘরো, গিল্লেলা ঘরো, তান ঘরো আগুন, আইছি আমরা নয়া ঘরো, ইনো আইয়া দেখি সাইডে আগুন, বারোইবার মতো কোনো হের নাই। আমরা ওবাদি ফুফুর ঘরো মাঝে দি ফাট করিয়া বারোইছি, বারোইয়া পিছে দিয়ে দেখি ইনো এক ফাল মানুষ খালি কুদাইতে বারোইতে পারি না। ও সারা আমরা জমিয়ে উঠানো মাঝখানো বাড়িছি, বাদে যেমন সাইডের বাড়ির আগুন ধরছে, আমরা বারোইয়া সব গেছি গিয়া। চিল্লাইতে চিল্লাই কোনো মানুষ নাই, আর আমরা বাপ চাচা খেয়েও বাড়িতে আসলাম।
তোমার নাম কিতা?
আমিনা খানম।
তোমার বাবার নাম কিতা? কয়টা ঘর জ্বলছে?
আমরার ঘর, আমরার ফুফুর ঘর, আমার চাচার ঘর।
জামাল ভাই, ক্ষয়ক্ষতি কিরা?
টোটাল চারটা ঘর জ্বলছে, দুইটা ভাঙ্গা হয়েছে। বাউন্ডারি ওয়াল ভাঙ্গা হয়েছে।
ভাঙ্গা হয়েছে।
বাউন্ডারি ওয়াল তো অন্য গেলে কি দেখি তারপরে সব মানে সব যেন তারা যেন সিসি মানে সিসি ফুটেজ আসলো বাড়ি।
হ্যাঁ।
সিসি ফুটেজ আসলো বাড়ি, দেখা তারা মানে তারা যে মিথ্যা একটা মামলা করছিল গিয়া থানাত এবং মিথ্যা সংবাদ মেল দিছিল, কইছিল যে তারা অ্যাসিড মারি তারা জ্বালানি। হ্যাঁ, শিলচর মেডিকেলের সবটি মানুষ তারা বাড়িয়ে করে। কোনো মানে সিসি আমরা কইছি ঠিক আছে, আমরা যদি মানে তারা পেট্রোল দি তারা অ্যাসিড দি তারা জ্বালাই থাকতে আমরা উপযুক্ত আমরা শাস্তি হোক। তারা মিথ্যা মামলা থানায় তদন্ত করিয়া দেখুক যে আমরা অ্যাসিড দি মারছি কি না হয়। বরঞ্চ আমারে 1 নম্বর আসামি দিছেন, আমি বাড়িয়ে করে না, আমি দোকান আসলাম। জিয়াউর রহমান, তাজউদ্দিন, বিলাল আহমদ, হেলাল আহমদ, শামীম আহমদ, আবু সালেহ, নজিমুদ্দিন, আবু মাস্টার। না, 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 না।
আসলো তো।
এটা দেখা তাইছে বাদে তারা নিবানি দিয়েছেন সারায়। কামাল মাস্টার নাই, কামাল মাস্টার নাই। এরপরে আরো বয়রও মানুষ আসলা, এটা মানে এখন মানে নামটা ইয়ে করা যায় না, মাত দিচ্ছেন।
টাকা পয়সা নগদ কিছু ক্ষতি হয়েছে নি?
টাকা পয়সা টোটাল আমরা মানে ইনো টোটাল মানে প্রায় 80 লাখ টাকার মতো মানে ক্ষতিগ্রস্ত হয়েছে টোটাল নগদ থাকি লইয়া ঘরে ঘরে।
নগদ কত আসলো?
নগদ টাকা আসলো আমরা তো তান কারবার
আমার কারবারি পয়সা আসলো 10 লাখ টাকা। আমি দুই মাজনের টাকা না দিয়ে আমি মানে নিজে রাখছি জমাই, আমি মানে অন্য মাটি কিনতে প্রোগ্রাম তুলে ঘর বানাইবার লাগিয়া আমি এই টাকাটা না দিয়ে আমার ঘরে রাখছি আমি। এরপরে আমার ফুরিন্তর ভবিষ্যতে এটা পবিত্র এই মেয়েটা আপনার মানে বিয়ে
সব কিছু
তুমি কোন ক্লাসে পড়তা?
সেকেন্ড সেম।
আর একজন কোন তোমার?
মেট্রিকে এক্সাম দিছি। কালকে দিয়ে শেষ।
তুমি কোন ক্লাসে পড়তায়?